বিবাহিত মহিলারা যদি নাকফুল না পরে তাহলে স্বামীর অমঙ্গল হয় স্বামীর ক্ষতি হয় স্বামীর হায়াত কমে যায় এরকম একটা কথা প্রচলিত আছে এই কথাটা কতটুকু সঠিক এর জবাব হলো ভাই আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির হায়াত ঠিক করে দিয়েছেন স্ত্রীর নাকফুলের উপরে স্বামীর হায়াত ঝুলে নাই। স্বামীর হায়াত আল্লাহ সুমাদা যা নির্ধারণ করে রেখেছেন তাই তিনি ভোগ করবেন তার একদিন আগেও তিনি মরবেন না অতএব স্ত্রীর নাকফুল পড়ুক আর না পড়ুক তাতে স্বামীর হায়াতে কোনো প্রকার কম হবে না হিন্দুদের মধ্যে এই বিশ্বাস আছে যে স্ত্রী যদি না পড়ে স্ত্রী যদি না পড়ে আপনার বিবাহিত স্ত্রী যদি আপনার না অথবা অথবা এগুলো হারিয়ে যায় যায় ভেঙে তাহলে স্বামীর কপাল পুড়ছে এই ধারণা কাদের মধ্যে আছে হিন্দুদের মধ্যে আছে তো হিন্দুদের থেকেই এই বিশ্বাসটা আমাদের সমাজে কীভাবে যেন চলে আসছে এই বিশ্বাস ইমানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ বিশ্বাস বিদায়টা বিশ্বাস করা যাবে না নাকফুল বা চুড়ি এগুলা বিবাহিত মেয়েদের জন্য পরা উত্তম স্বামীকে খুশি করার উদ্দেশ্যে বা নিজেকে সাজাবার উদ্দেশ্যে অবিবাহিত মেয়েরাও যদি চায় তারাও পড়তে পারে বিবাহিত মেয়েরা চাইলেও পড়তে পারে আর চাইলে নাও পড়তে পারে খুলেও রাখতে পারে আর যদি ভেঙেও যায় বা হারিয়েও যায় তাতে স্বামীর কোনো ক্ষয়ক্ষতি হবে না এরকম বিশ্বাস রাখা উচিত নয় এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটা বিশ্বাস মানুষের ভালো এবং মন্দ এটা কার হাতে আল্লাহর হাতে নাগুল বা কানের দুল চুড়ি এগুলোর সঙ্গে ভালো মন্দের কোনো সম্পর্ক নেই এই বিষয়ে কোন সুন্নার কোনো বর্ণনা কোনো জালহাদিস এরকম কোনো কথা বলা হয় না এটা নিছক কুসংস্কার